আমাদের প্রত্যেকেরই জীবনে ভালো একজন বন্ধু থাকা খুবই প্রয়োজন। তো আমরা সবাই জানি যে আমাদের জীবনে একজন ভালো বন্ধু থাকা প্রয়োজন, কিন্তু কার সাথে বন্ধুত্ব করব বা কাকে বন্ধু বানানো প্রয়োজন বা কাকে বন্ধু বানাতে হবে অ্যাটলিস্ট সেটা আমরা কেউ জানি না। তো আজকে আমার এই ভিডিওতে কাকে বন্ধু বানানো উচিত সে বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। সো সবাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। So let's begin. আপনার জীবনে যাদের সাথে বন্ধুত্ব করবেন, তো এই ভিডিওতে আমি তাদেরকে নিয়ে এই 7টি টপিকে কথা বলবো। নাম্বার 1, যে উপার্জনের কথা বলে। তো আপনার যে বন্ধু আপনাকে উপার্জনের কথা বলে তাকেই মনে করবেন যে সে আপনার একজন বেস্ট বন্ধু হতে পারে। তো একটা বিষয় সবসময় মনে রাখবেন যে মানুষের জীবনে টাকাই সব। তো উপার্জন না করলে তো কিভাবে আপনি চলবেন বা কোথা থেকে টাকা পাবেন? তো যে বন্ধু আপনাকে উপার্জনের কথা বলবে তাকে আপনি আপনার বন্ধুর চয়েসে বেস্ট চয়েসে রাখতে পারেন। পয়েন্ট নাম্বার 2, যে বিনিয়োগের কথা বলে। জাস্ট আপনি যদি বিনিয়োগ না হন তাহলে কিভাবে উপার্জন করবেন বা কিভাবে কি করবেন? জাস্ট আপনি বিনিয়োগ হন অ্যান্ড আপনি এরকম বন্ধু খোঁজেন যে আপনি বিনিয়োগ হওয়ার জন্য সে কথা বলে বা আপনাকে উৎসাহ দেয়। পয়েন্ট নাম্বার 3, যে সফল হওয়ার কথা বলে। তো আপনার বন্ধু যদি আপনাকে উৎসাহ দেয় যে তুই কিভাবে সফল হবি বা কিভাবে সফল হতে হয় এই বিষয়ে যদি নিয়ে সে কথা বলে, তাহলে মনে করবেন ওই বন্ধুটি আপনার জন্য বেস্ট একজন বন্ধু। তো আপনি ওনাকেও বেস্ট বন্ধু হিসেবে চয়েসে রাখতে পারেন। পয়েন্ট নাম্বার 4, যে আপনাকে ব্যবসার জন্য কথা বলে। জাস্ট ব্যবসা হলো মূল। আপনি যদি টাকা বেশি অর্জন করতে চান বা বেশি ইনকাম করতে চান তাহলে মূল হচ্ছে ব্যবসা করা। যেরকম চাকরি বা একজনের অধীনে কাজ করা, এটা যদি করেন এইসব কাজকর্মতে আপনি শুধু দিন চলে যেতে পারবেন। অ্যাকচুয়ালি গ্রামে একটা কথা বলে না যে দিনে আনে দিনে খায়, ওরকমই চাকরি জীবন হচ্ছে ওরকম, মানে একজনের অধীনে থাকা। একজনের অধীনে থেকে আপনি যা ইনকাম করতে পারবেন সেটা দিনে এনে দিনেই খেতে পারবেন, তাছাড়া অন্য কিছু করতে পারবেন না। জাস্ট ব্যবসা হলো এমন একটা বিষয়, ব্যবসা এমন একটা জিনিস যা আপনার উপার্জনও হবে বেশি এবং লসও হতে পারে, মানে লোকসান অ্যান্ড আয় দুইটা মিলিয়ে হতে পারে, লাভ লোকসান দুটোটাই হবে ব্যবসা এরকম একটা জিনিস। তো আপনার যে বন্ধু আপনাকে বলবে ব্যবসার জন্য কোনো বিষয়ে কথা বলবে, মনে করবেন সে বন্ধুটি একটা বেস্ট বন্ধু এবং সে বন্ধুকে আপনি বেস্ট বন্ধু হিসেবে চয়েসে রাখতে পারেন। নাম্বার 5, যে আপনাকে শিখতে বলে। যে বন্ধু আপনাকে শিখতে বলবে যে বন্ধু ওইটা শিখ, ওই পড়াটা শিখ, ওরকম ওই কাজটা শিখ, ওই কাজটা শিখলে তুই ভবিষ্যতে উন্নতি করতে পারবি। তো ওই বন্ধুকে আপনি বেস্ট চয়েসে রাখতে পারেন। কেননা আপনি যদি কিছু না শিখেন তাহলে কিভাবে টাকা অর্জন করবেন বা টাকা উপার্জন করবেন বা আপনার পরিবার চালাবেন বা আপনি কিভাবে নিজে চলবেন। তো আপনি অ্যাকচুয়ালি আপনার যে বন্ধু আপনাকে বলে যে মানে কিছু শিখ, মানে কোনো একটা স্কিল শিখ, কোনো একটা বিষয় শিখ, মনে করবেন সেই বন্ধু আপনার একটা বেস্ট বন্ধু। পয়েন্ট নাম্বার 6, যাকে আপনি বন্ধু বানাবেন তার যেন বেশি সম্পত্তি থাকে বা তার যেন বেশি স্বপ্ন থাকে এবং সে যেন বেশি স্বপ্ন দেখে, মানে বড় কিছু স্বপ্ন দেখে বা আপনাকে নিয়েও স্বপ্ন দেখে। কীরকম? মানে একজন বন্ধু যখন বড় স্বপ্ন দেখে তো তার সবসময় মন থাকে যে বড় কিছু কর। তো আপনার সাথে যদি তার বন্ধুত্ব হয়, অবশ্যই তিনি আপনাকে মানে বড় কিছু হওয়ার জন্যই স্বপ্ন দেখাবে। তাই আমি বলবো যে আপনার যে বন্ধু বড় বড় স্বপ্ন দেখে তাকে আপনি বন্ধু বানান। পয়েন্ট নাম্বার 7, যে বন্ধু আপনাকে ভালো পরামর্শ দিবে। অ্যাটলিস্ট এই পৃথিবীতে ভালো পরামর্শ লোক একেবারে কম, মানে আপনার যে ভালো পরামর্শ দিবে এরকম ধরনের লোক আপনি পৃথিবীতে খুঁজেই পাবেন না। কেননা কেউ আপনাকে ভালো পরামর্শ দিবে না, বরঞ্চ কুপরামর্শ দিবে যে আপনি নিচে যান আরও, মানে কেউ চায় না যে কেউ উপরে যাক, তো সবাই চাইবে সবাই নিচে যাক। তো আপনি এরকম বন্ধু খুঁজেন যে আপনাকে ভালো উৎসাহ দিবে, মানে ভালো দিকে প্রৎসাহিত করবে, ভালো পরামর্শ দিবে, ভালো কিছু করার উৎসাহ দিবে, ভালো কিছু করার পরামর্শ দিবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি বুঝতে পারেন তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.